Apon Hote Baire পক্ষ থেকে সকলকে সুস্বাগত। নাম করো, নাম করো, শুধু নাম করো, অহরহ নাম করো। নাম অভ্যাসে সর্বসিদ্ধি হয়। আমি প্রতিষ্ঠা প্রতিজ্ঞা করে বলছি, নিরন্তর রাম নামে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। কথাগুলি সাধক ওঙ্কারনাথ ঠাকুরের। নাম ছিল প্রবোধচন্দ্র। হুগলি জেলার ডুমুরদহ গ্রামে জন্ম। ছোট থেকে আধ্যাত্মিক অনুসন্ধিৎসা মনে জাগত। যেমন ছিলেন শাস্ত্রজ্ঞ পণ্ডিত ও অন্যদিকে তেমনি আধ্যাত্মিক শক্তির অধিকারী। মনে জাগে কত রকমের আধ্যাত্মিক প্রশ্ন। শিক্ষাগুরু দীননাথের কাছে এলে তিনি ত্রিবেণীতে নিয়ে আসেন। মকর সংক্রান্তির দিন প্রবোধচন্দ্রকে দীক্ষা দেন। নাম হয় সীতারাম দাস। সেই থেকে পরিবর্তন তার মধ্যে বিশেষভাবে দেখা যায়। ধ্যানের সময় শিবমূর্তি দর্শন করেন। মাঝে মাঝে প্রণব মন্ত্র ওঙ্কার ধ্বনি মুখ থেকে শোনা যেত। সব নদী যেমন সাগরে এসে মিলিত হয়, তেমনি সমস্ত ওঙ্কার মন্ত্র সমস্ত মন্ত্র ওঙ্কারে মিলিত হয়, এমনই তার উপলব্ধি হতো। সংসারী হওয়া সত্ত্বেও বৈরাগ্য ছিল তার দেহ মনে। এলেন শ্রীক্ষেত্রে নাম প্রচার করতে লাগলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রভু চৈতন্যদেব কীর্তনের মাধ্যমে এই ষোড়শাক্ষর মন্ত্রের যেভাবে প্রচার করেছিলেন, সেই মন্ত্রে যেন উজ্জ্বল অক্ষরে প্রাণ পেতে লাগলো সীতারাম দাসের অমৃত মুখের বাণীতে। ক্রমে ছাত্র পড়ানো ছেড়ে দিলেন। ত্রিবেণীতে একটি ঘট উৎসর্গ করলেন, তার মধ্যে বটপাতায় লিখলেন ওঙ্কারনাথ। সেদিন থেকে তার নাম হলো ওঙ্কারনাথ। সীতারাম দাস ওঙ্কারনাথ ঠাকুরের মতে নাম জপের মাধ্যমে হরেকৃষ্ণ হরে রাম মহামন্ত্র শরীর সক্রিয় হয়ে ওঠে। শরীরের মধ্যে যে সুষুম্না ইড়া পিঙ্গলা আছে, নাম করতে করতে প্রাণ যখন সুষুম্নায় প্রবেশ করে। এ প্রসঙ্গে উল্লেখ্য ডক্টর বিধানচন্দ্র রায় একদিন সকালে এসেছেন। এই দুই মনীষী, একজন চিকিৎসা জগতের মহাবিস্ময়, আরেকজন আধ্যাত্মিক জগৎগুরু। এদের সাক্ষাৎকার ছিল আধ্যাত্মিকভাবে অর্থবহ। তিনি ঠাকুর হারমোনিয়ামে রিট টেপার মতো ডক্টর বিধান রায়ের হাতের শিরা টিপতে লাগলেন। তারপর বিধানচন্দ্রকে অলৌকিক দর্শন করিয়ে দিলেন, স্বয়ং বিষ্ণুর দর্শন। আর শুনিয়েছিলেন সপ্ত রাগরাগিণীর সুর ও লয়। ক্রমে বিধান রায় আধ্যাত্মিক পিপাসু হয়ে উঠলেন এবং ঠাকুরের করুণায় তার কর্মপাশ গিয়েছিল কেটে।
একজন মানুষ এসেছে, বলছে সে প্রচণ্ড পাপী। তার উত্তরে ওঙ্কারনাথ ঠাকুর বললেন, ব্রহ্মহত্যা, নারী হত্যা, ভ্রূণ হত্যা, পরদার গ্রহণ, এসব পাপ করেছ কি? এগুলো যদি না করো তবে কি পাপ করলে? কলিযুগে একবার রাম নাম মন্ত্র জপ করো। এভাবেই তার হরি নাম গান মানুষকে আন্দোলিত করে এবং দর্শন চেতনার উন্মেষ হয়। দেখা করতে এসেছেন দলাই লামা, মোহনানন্দ ব্রহ্মচারী, আনন্দময়ী মা, এরকম অনেক সাধক সাধিকা। সারা ভারতবর্ষ জুড়ে হরিনাম প্রচার করেছেন, অনেক আশ্রম, দাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠা করেছেন। এভাবে আধ্যাত্মিক ও সাংগঠনিক মনোভাব সকলের মনে জাগিয়ে তুলেছেন। তার মতে জপের অপেক্ষা রাম নাম লিখলে শতগুণ পূর্ণ হয়। যেখানেই তার পদচিহ্ন রেখেছেন তা এক অভাবনীয় আনন্দময় স্বর্গ হয়ে উঠেছে। অথচ পরনে অতি সাধারণ বস্ত্র, হাড় পাঁজর বের করা সাধুই ছিলেন। সকলের প্রাণের বস্তু ও নয়নের মণি, গৃহী হয়েও বৈরাগ্যের মূর্তি স্বরূপ। অনেক কবিতার মধ্যে তার রচিত একটি কবিতা, যদি শান্তি চাস মন ভাবো সদা শ্রীচরণ, যাইতে হবে না কানন কান্তারে, হবে না ত্যাজিতে আত্মীয় স্বজন, কাতরে ডাকিলে শিশু আসিবে, অচিরে ভব হবে শান্তিধাম। গুরু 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 শ্রী গুরু শ্রী গুরু জয় গুরু ডাকো অনুক্ষণ বাছা, বিনা সুখে প্রবোধ দানিতে প্রবুদ্ধ করিতে আসিবে সেজন। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন।